গুড মর্নিং বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আমরা ভালো নেই, আমার বড় ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই। সকালবেলা উঠে রান্না করে দিতে পারিনি, ও না খেয়েই চলে গেছে, মানে ছোলা বাদাম ভেজানো ছিল, ওইটা খেয়ে চলে গেছে অফিসে, আর ক্যান্টিনে খেয়ে নেবে, যেহেতু সকালবেলা আমি রান্না করে দিতে পারিনি। আমি এই যে সবে উঠলাম। চলে এসেছি ফ্রেশ হয়ে, জল গরম করতে তো ঠান্ডা লেগেছে, সকালবেলায় উষ্ণ গরম জল খাবো তাই জন্য। এখন কটা বাজে? 10টা বেজে গেছে। উষ্ণ গরম জল খাওয়ার পরে এই যে আমার বর আমার জন্য এই ছোলা বাদাম রেখে গেছে, তারপরে এগুলো খেয়ে নেবো। এটাই সকালবেলা খাওয়া। আর যদি ভালো লাগে দেখি পরে কিছু খেতে পারি, খেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো শরীর খারাপ, কাজকর্ম সেরকম করব না, তবে খেতে তো হবে, যেহেতু একা থাকি তাই কিছু না কিছু তো নিজেরই বানিয়ে নিতে হবে। তো দেখি কি বানাই, পরে যাই বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আবার সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। বন্ধুরা এই যে বিছানা আমার তোলা হয়ে গেছে, একটু টান টান করে পেতে নিচ্ছি। এই যে কমপ্লিট, এখানে একটু কুচকে আছে, এবার ঝাড় দিয়ে নেব।
ওই কিছু কাজ বাজ করে মানে বিছানাটা ঝাড় দিয়ে এই বিছানাটা ভালো করে তুলে নিলাম পরিষ্কার করে, তারপরে এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কী বানাবো এখনও ঠিক করিনি, দেখি দুধ আছে কিনা। যদি দুধ থাকে তাহলে দুধ ওটস খেয়ে নেব। এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে আমার। এবারে আপেলগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এই যে দেখো বন্ধুরা, কালকে এই কলাগুলো কিনে এনেছি, দেখো কেমন দেখতে, বড় বড় লম্বা লম্বা কিনে এনেছি। তার মধ্যে থেকে এই যে এই কলাটা পিস পিস করে কেটে নেব, পুরোটা লাগবে না, হাফ কেটে নেব, নিয়ে ওটসের মধ্যে দিয়ে দেবো। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, দুধ ওটস, এই যে সেই কলাগুলো দিয়ে দিয়েছি, আর এই যে আপেল। আজকে আর কিছু দিইনি, আজকে বাদামটা আগেই খেয়ে নিয়েছিলাম তাই আর বাদাম দিইনি। চলো তাহলে বন্ধুরা খেয়ে নিই। বন্ধুরা স্নান হয়ে গেছে, এবার এসেছি রান্না করতে। এই যে একটু শ্যাম্পু করে নিয়েছি, এখন এসেছি রান্না করতে, দুপুরের রান্না। চলো তোমাদের দেখাই কি রান্না হচ্ছে। এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে এবার ভাতটাও বসিয়ে দেবো। চাল দিয়ে রেখেছিলাম আগে থেকে, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। এই দেখো আজকে হবে সবজি ডাল, তার জন্য এই যে সবজিও কেটে রেখেছি, গাজর, বিনস আর ফুলকপিগুলো হচ্ছে সেদ্ধ করা, হাফ অর্ধেক সেদ্ধ করা। এই দিয়ে ডাল হবে।
বন্ধুরা রান্না কমপ্লিট। এই দেখো, এই যে ডাল, এই যে ভাতটা হয়ে গেছে। ভাতটা একটু হালকা পুড়ে গেছিলো, এটা লাস্টে তো, তাই ওপরে পোড়া দেখাচ্ছে। আর দেখো তোমরা, ডালটাও হয়ে গেছে গাজর, বিনস আর ফুলকপি দিয়ে। এটা সুন্দর গলে গেছে, কিন্তু মানে ইয়ে হয়নি। দেখো এই যে গলে যাচ্ছে, কিন্তু একেবারে গলে ইয়ে হয়ে যায়নি, ভেতর ভেতর হয়ে যায়নি, এমনি গলে যাচ্ছে। দেখেছো? চলো তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি। বন্ধুরা একটা পার্সেল এসেছে, দেখো, বলো তো এতে কি আছে। আমি অনলাইন থেকে একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। আমি দেখি কেমন এসেছে আর তোমাদেরও দেখাই, ঠিক আছে? চলো খুলি এটা। এই দেখো চলে এসেছে সেই শাড়িটা। ভালো এসেছে, আর যেমন কালার দেখেছিলাম তেমনই এসেছে। কেমন লাগছে আমায় জানিও। বন্ধুরা রাতের এই যে ডিনার নিয়ে চলে এসেছি। এই যে মাংস বর রান্না করেছে, এই যে রুটি বরের আর আমার দুজনারই এই যে মাংস, আর তার সাথে এই যে স্পেশাল নারকেলের চাটনি, এটাও বর বানিয়েছে। এই হচ্ছে আমাদের রাতের মেনু। ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই, আর ভিডিওটা তাহলে শেষ করে দিই। ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।